বলেও একটি কথা আছে, অনেকেই তো আছে আসার সুযোগ পাই নাই, এবং এমনও আছে অনেক দূর থেকে মাহফিলে চলে এসেছে। এটা তো কেউ তর্ক বিতর্কও করতে পারবে না, ঝগড়াঝাটিরও করার সুযোগ, কারণ রব্বে করিম যাকে দয়া করেছেন নিয়ামত তার নসিবে জুটবে। কথা বলেন ঠিক কি না? তো যত ওলামায়ে কেরাম বাবা দাদার বয়সী আছেন, আপনাদের দোয়াকে আমরা অদম মাথার উপর ছাদ বানিয়ে যুবকদের আওয়াজকে শক্তি বানিয়ে সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। যুবক যারা আছেন তারা একবার বলেন মারহাবা। যুবকদের গর্জনের আওয়াজ শুনতে চাই, বলেন মারহাবা। এই নাতিদের এই আওয়াজ থাকলে দাদাদের আর কষ্ট করে চিল্লানোর দরকার। অনাতি আওয়াজ দিয়ে বলেন না দরকার, কারণ দাদা যদি আবার মারহাবা কইতে যায় আর দাঁত ফিরে যায়, তাহলে তো আবার দাদি আমাদেরকে ফিরাবে। ঝামেলা আছে না নাই? তো আপনারা অনেক কষ্ট করেছেন লাইফে, কালো দাড়ি সাদা বানিয়েছেন। আজকে আপনাদের নাতি যারা আছে তারা উপস্থিত থাকতে দাদাদের কোনো পরিশ্রমের দরকার নেই, দাদারা শুধু দোয়া দিতে থাকবে আর যুবকরা দোয়া নিতে থাকবে। রাজি আছেন? আওয়াজ ছোট হয়ে গেছে, রাজি আছেন? আচ্ছা, আপনারা মোটামুটি আমাকে কিছুক্ষণ সময় দিতে পারবেন ইনশাল্লাহ? পিছনের ভাইয়েরা ইনশাল্লাহ সময় দিতে পারবেন? মাশাল্লাহ। কিন্তু সবার কাছে আবদার, সময় যতটুক দিবেন, সময় যতটুক থাকবেন, প্রত্যেকটা সেকেন্ড যেন মৌলার প্রেম নিয়ে শোনা হয়, বলা হয়, বসা হয়। আল্লাহ তৌফিক দান করুক। কারণ রব্বে করিম এত দয়াবান, বলা তো যায় না কার কোন বলা পছন্দ হয়ে যায় রবের, সে পছন্দ হওয়ার কারণে খুশি হয়ে গুনাহ মাফ করে দিতে পারে আজীবনের। সুবহানাল্লাহ জোরে বলেন না। শোন, প্রথমে একটা কথা বলি মাহফিল কমিটির ভাইদেরকে উদ্দেশ্য করে। একটা মাহফিলের সার্থকতা কখন হয়? যখন ওই একটা মাহফিল থেকে একজন বান্দার এক সেকেন্ডের জন্য রবের দিকে ফিরে আসার নিয়ত হয়। কথা বলেন না। এই মাহফিল যারা আজকে আয়োজন করছেন অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, 3 দিন, 3 মাস, 4 মাস পরে যদি কারো কাছ থেকে কমিটির একটা ভাই শুনে এতটুক যদি শুনতে পায় যে তোদের একটা মাহফিল হয়েছিল, যে ওখানে যাওয়ার পর আমি 5 ওয়াক্ত নামাজ ধরছি, সত্যি করে বলেন তো মাহফিল কমিটি এ কথা শোনার পর মন কেমন লাগবে? হ্যাঁ, আরো জোরে। তখন তার মনে হবে যে না, মাহফিলটা করে সার্থক হয়েছে। কথা বলেন ঠিক না? এই পরিবর্তনটা আসে কখন? একদম কিপ সাইলেন্ট প্লিজ, আর কোনো আওয়াজ চাচ্ছি না আমি, একদম। পরিবর্তন আসার জন্য কিছু নিয়মেরও দরকার হয়।
একটা হচ্ছে কানে শোনা, আর একটা হচ্ছে দিলে শোনা। কয়টা বললাম? জোরে বলতে হবে কয়টা? একটা হচ্ছে কানে শোনা, আর একটা হচ্ছে দিলে শোনা। যতক্ষণ শোনাটা কান পর্যন্ত থাকবে, আরেক কান দিয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেই দিন শোনাটা দিল থেকে শোনা হয়ে যাবে, ওই শোনাটা আস্তে আস্তে দিলের মধ্যে স্থাপন হবে। ওই স্থাপনটাই তার ভিতরে ভাবনা আনবে, ভাবনাটাই কর্ম আনবে, ওই কর্মটাই তার জীবনে পরিবর্তন আনবে। সুবহান। এবার যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলেন, প্রত্যেকটা কিছুর একটা সেটিং সিস্টেম। আওয়াজ ছোট কি? ঘর বানাইবার একখান সিস্টেম, ফ্লাইওভার বানাইবার একখান সিস্টেম, ইট সিমেন্ট বালু রড দিন দি ফেলাইলে ঘর একখান বানাই দিতে পারিবেন না। ইট সিমেন্ট তো দি বানাই দাও না, আমি মিস্ত্রি না। কিরিন মাথা করে আরো ছোট হন না, আমি মিস্ত্রি না। তো মিস্ত্রি দুয়া আনি দিলাম, ইয়া ওই তারা নপারেন আহদ্য ভাই বাঁধো না, হদি ইঞ্জিনিয়ার হো। ঠিক না বেঠিক আপনারা বলেন না? আপনি বললে সবকিছু চেঞ্জ হবে না। আমরা যেভাবে চাই সবকিছু এরকম হবে না, হওয়ার একটা সিস্টেম আছে। আমি কি বুঝাতে পারছি জিনিসটা? এবার আসেন, যারা এই দুনিয়াতে থেকে রবকে খুশি করে কবরে যেতে চান, এই আশা যাদের মনে বাঁধা বেশি, এই আশা যাদের অন্তরে আছে, তারা একটু হাত তুলে দেখান তো কে কে রবের প্রিয় বান্দা হতে চান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আল্লাহ এই প্রত্যেকটা হাতকে কবুল করুক।
জিন্দাবাদ।
আর একটু জোরে বলেন, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের কবিরা সগীরা গুনাহ ক্ষমা করুন।
আমিন।
এবার একটু হাত নামান। আমি প্রত্যেকটা কমিটির ভাইদেরকে অনুরোধ করব, not only that, যারা এখানে অনেক কমিটি আছে, সময়, যুগ, পরিবেশ, পরিস্থিতি দেখে বিষয় নির্ধারণ করুন। কারণ যে মাহফিলটা এখানে হচ্ছে আপনারা দেখছেন, মূলত মাহফিলটা কিন্তু এখানে হচ্ছে না, সারা বাংলাদেশে হচ্ছে। কারণ আপনারা এই ক্যামেরাগুলো বসায় রাখছেন। আপনি যে সিচুয়েশনটা এখানে দেখতেছেন আপনি বুঝতেছেন, যারা ফেসবুকে এখন লাইভ দেখছে ওনারা কিন্তু জানে না এখানের হাল কি। আর একটু জোরে বলেন না। সচক্ষে সশরীরে দেখা বুঝা আলাদা, ফেসবুকে দেখা বুঝা। এখন আমরা যদি বিষয় এলাকা ভিত্তিক দিই তাহলে এগুলার ওখানে যে আর মিল খাবে না। কথা বলেন না কেন? যার কারণে অনেকরা নাস্তিকরা বেড়ে যাচ্ছে। কেন? আমাদের ভুলের কারণে বেশিরভাগ নাস্তিক বেড়ে যাচ্ছে। কারণ তাদেরকে যখন ওই দলে নেওয়ার জন্য কেউ একজন ব্রেইন ওয়াশ করে, আমরা তাদের প্রেক্ষিতে ব্রেইন ওয়াশটা ওইভাবে করতে জানি না, বুঝাইতে জানি না। তারা দেখে শুধু আমাদের গালিগুলা, তারা দেখে আমাদের ঝগড়াগুলা, যার কারণে Islam থেকে তারাই দূরে সরে যাচ্ছে।
আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে সবসময় এটা মাথায় রাখবেন, অন the spot থাক, সমস্যা নেই, ওর অবস্থা ও যা করার হোক, আস্তে আস্তে চেষ্টা করবে। মাহফিলের অবস্থাও মাথায় রাখতে হবে, অনলাইনের অবস্থাও। কথা বলেন না রে ভাই। এখানে আমরা মানুষ কয় হাজার? 5000। কিন্তু আপনি সব কিছু মিলাই যদি খেয়াল করেন, এখানে 10 লাখ মানুষ। কয় লাখ মানুষ? তো 10 লাখ বেগুন আর আর গরর বাংলার জন্য মাথার তো 10 লাখ বেগুন আর আর ভাই বাংলার, 10 লাখ বেগুন আর আর বন্ধু বাংলার।
না
এন্ডে বুতন আর আর দৈন্য ফারে দেয়, মুসলমানের দৈন্য ফারে দিলে আসে না নাই?
আছে।
তুই এন মাথা তোর অন্ন ফরিব না। আল্লাহ আর আরে বুঝিবে তৌফিক দান করে।
আমিন।
বজন তো আমিন ভাই ন ফানলার মুদিলি। এবার আজি একখান হক হতা হই, মানো ন মানো, মন মতক নক, আল্লাহ জিয়ান চাই এনো বুধে। এক চুলি কই তুনু, এক চুলি কই তুনু। এনে গা দরিয়ে যদি গার মতো গৌরার মতো ন মাইন নুম দে, আল্লাহ তোর মানি বেলা বই দেখি তো ইনি লেখা করে ঠিক না ভাই? ঠিক খাও না ভাই। তো যে কয়েকজন নিজের লাইফকে চেঞ্জ করতে চান, আমি আপনাদের মনোযোগ নিব। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আমার কোনো কথাই কেউ ব্যক্তিগত অ্যাটাক হিসেবে নিবেন না, আমার কোনো কথাকে পার্সোনালি ভাবে কেউ নিবেন না, কারণ এই কথাগুলো সর্বজনীন কথা বলেছি, আমি আমার কথা বলিনি, আমি সবার কথা বলেছি। কথা বলেন ঠিক না? আল্লাহ সবকিছু সাজাই দেনেওয়ালাকে এখনো পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করছেন তিনি কে?
আল্লাহ।
তো আল্লাহ যে আসমান বানালেন, জমিনকে বিছানা বানালেন, সাগরও দিয়েছেন, ঢেউও দিয়েছেন, আর একটু জোরে, নদীও দিয়েছেন, নালাও দিয়েছেন, গাছও দিয়েছেন, পাহাড়ও দিয়েছেন। এত সৃষ্টি এত হরেক রকমের কেন? সুবহানাল্লাহ বলবেন না? এই পয়েন্টটা মনে রাখবেন, মাথায় এবং মনে বসায় ফেলেন। আমাদের রব যখন যা করে ভালোর জন্য করে। সুবহানাল্লাহ বললে সওয়াব আছে। আমাদের রব যখন যা করেন বান্দার ভালোর জন্য করেন। আর রব জানে কোনটা কখন দরকার, কিভাবে দরকার, কতটুক দরকার। এতটুকু ঈমান আছে? এতটুকু ঈমান আছে? আমার বিষয়ে আমি যাব, কিন্তু তার আগে এই বিষয়টা একটু ক্লিয়ার করি, না হলে আমার ভাইয়েরা বুঝতে পারবেন না।
না ইতে রস আলাক আছে, হদ্দা এন্ডার গরম সহ্য করিম দে জান্নাত যাই বাতাস খাইবার লাগে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ন হর।
সুবহানাল্লাহ।
সিডেঙ্গে মানুষের আওয়াজ ইলে সুডাই জীবন নুনি এন্ডা অন্য রোহিঙ্গা ঢুকি গিয়ে রে। সাই সিডেঙ্গে যারাই তার একবার হনসা মারহাবা। ই আওয়াজই হত্তু না শিও ভাই। সারো জোর হ মারহাবা। আর টিয়া নাই
পয়সা নাই,
কেনে যাইতাম সোনার মদিনা। ওয়া সিডেঙ্গ কলে গাইবে তার গুণ। আর টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা। আর টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা। একবার ফুল বলিয়ে মোহন মারহাবা। আপনারা যত সাইলেন্ট থাকবেন আমার বলাটা তত সহজ হবে, কারণ বাহিরের আওয়াজ আসলে মনোযোগ নষ্ট হওয়াটাই স্বাভাবিক। এটা আমারও হয় আপনারও হবে, ঠিক না? এবার আসেন একটু বলেন, সবকিছু বানানেওয়ালা, সাজানেওয়ালা, গড়নেওয়ালা, যত্ন করনেওয়ালা, রক্ষা করনেওয়ালা। এবার সেই আল্লাহর সৃষ্টিকে যদি আপনি দল করেন না করেন এটা আপনার ব্যাপার, কিন্তু আপনি তো একজন মানুষ, এতটুক তো আপনি মানেন। এবার আপনি ইসলাম মানেন না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের কোনো কথা নাই। তবে আপনার কাছে একটু বুঝার প্রশ্ন আর কি, আমরা অবুঝ, বুঝতে পারি না এত কিছু যে বানালো, জোরে বলেন। এবার এই সৃষ্টির ভিতরে আপনি পাহাড় আছে না নাই? তাহলে সৃষ্টি এক পাহাড়। সাগর আছে না নাই? তাহলে সৃষ্টি দুই সাগর। জঙ্গল আছে না নাই? তাহলে সৃষ্টি তিন জঙ্গল। গাছ আছে না নাই? জোরে বলেন না। এবার এই গাছের ভিতরে হরেক রকমের জাতের গাছ আছে না নাই? এবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, ভাইয়া কয়টা গাছ আপনার নাম জানেন? আপনি বলবেন আম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তারপর আর কি বলবেন কি সেগুন গাছ, কলা গাছ, আমড়া গাছ, আমড়া গোটা গাছ, ডাব গাছ, তাল গাছ, হলতি গাছ। বলতে বলতে হয়তো 50টা বলবো, না হয় 100টা বলবো। জোরে জোরে জোরে। মাঝে মধ্যে যখন ডিসকভারি চ্যানেল আমাদের সামনে আসে, অজানা তথ্য যখন বিশ্ববাসীর সামনে আনে, যারা দেখেছেন তো জানেন, ফেসবুকে অনেক সময় এমন ভিডিও দেখে এমন সৃষ্টির দেখা মিলে যে মাছগুলাকে দেখলে আমরা সুবহানাল্লাহ বলতে বাধ্য হই। বাপদাদা 14 জন্মে এত সুন্দর মাছ দেখি নাই বলতে আমরা বাধ্য হয়ে যাই। তাহলে আল্লাহর সৃষ্টিতে আমাদের জানা হচ্ছে 1% আর আমাদের অজানা হচ্ছে 99%।
গাছের মধ্যে আমাদের জানা কয় পার্সেন্ট? জোরে বলেন না রে ভাই। মাছের মধ্যে আমাদের জানা 1%।
1%,
সৃষ্টি জগৎ আমাদের জানা।
1%।
আমাদের ভাইয়েরা জানে মঙ্গল গ্রহ সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে চন্দ্র গ্রহ সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে সূর্য সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে গ্যালাক্সি সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে ভেনুস সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে মহাকাশ সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে স্যাটেলাইট সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে গ্যালাক্সি সম্পর্কে, আমাদের ভাইয়েরা জানে ইউনিভার্স সম্পর্কে। কিসের মাধ্যমে জানলো? বিজ্ঞানের মাধ্যমে জানলো। বিজ্ঞান কিভাবে জানলো? কম্পিউটারের মাধ্যমে জানলো, স্যাটেলাইটের মাধ্যমে জানলো। ওই বিজ্ঞান বলে আমরা এখন পর্যন্ত যত কিছু আবিষ্কার করেছি, আমাদের মন বলে এর চাইতে আরো হাজার হাজার গুণ বেশি সৃষ্টি এখন আমাদের অজানার মধ্যে আছে।